আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমান সরকার মুক্ত গণমাধ্যমে বিশ্বাস করে এবং দেশে একটি গতিশীল ও প্রাণবন্ত গণমাধ্যম দেখতে চায়। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের শীর্ষস্থানীয় বিশটি পত্রিকার সম্পাদকদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা এই কথা বলেন। সভা শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন। প্রেস ব্রিফিংয়ে উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীরও উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার বরাত দিয়ে শফিকুল আলম বলেন, সরকার দেশে একটা গতিশীল গণমাধ্যম দেখতে চায়, এর জন্য যা যা প্রয়োজন তার সবটুকু করা হবে। একই সঙ্গে তিনি সরকার দেশে মুক্ত গণমাধ্যমের প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করেন। মতবিনিময় সভায় সম্পাদকগণ সাংবাদিকদের জন্য যেসব কালাকানুন আছে সেগুলো বাতিল বা সংশোধনের প্রস্তাব করেন। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, যৌথ বাহিনীর অপারেশন আগামীকাল রাত বারোটা থেকে শুরু হবে। আজ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠক শেষে একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আজই সব বৈধ এবং অবৈধ অস্ত্র জমা দেওয়ার শেষ দিন। আগামীকাল রাত বারোটা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে হাতিয়ার কালেকশনের জন্য। আমরা যেন অবৈধ অস্ত্রগুলো সংগ্রহ করতে পারি, আমি এই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাইছি। এদিকে অস্ত্র জমা দেওয়ার ব্যাপারে সিলেটে মাইকিং করা হয়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে নগরে গেল কদিন ধরে এই মাইকিং করা হয়। সিলেট রেঞ্জের নতুন ডিআইজি ও মেট্রোপলিটন পুলিশের কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখের সই করা তিনটি প্রজ্ঞাপনে এই বদলির ঘোষণা দেওয়া হয়। এসএমপির নতুন কমিশনার হিসেবে মোহাম্মদ রেজাউল করিম ও ডিআইজি হিসেবে মোহাম্মদ মুশফিকুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে। রেজাউল করিম এডিশনাল ডিআইজি হিসেবে এন্টি টেরোরিজম ইউনিটে কর্মরত ছিলেন। এর আগে ছিলেন ঝিনাইদহ জেলার পুলিশ সুপার। ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়ে তিনি সিলেটে নিয়োগ পেয়েছেন। অন্যদিকে মোহাম্মদ মুশফিকুর রহমান ঢাকা পুলিশের এসপির এসপি ছিলেন। সুপার নিউমারারি ডিআইজি পদে পদোন্নতি পেয়ে নিয়োগ পেয়েছেন সিলেটে।
মৌলভীবাজার শহরের মনু নদীর পাড়ে চারশো পঞ্চাশ শতক জমির উপর শান্তিবাগ রিভারভিউ পর্যটন কেন্দ্র, গাইড ওয়াল ও ওয়াকওয়ে নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় নয়শো কোটি টাকা। আকর্ষণীয় আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই পর্যটন কেন্দ্রের পঁয়ষট্টি ভাগ কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। আগামী মার্চ মাসের প্রথম দিকে পর্যটন কেন্দ্রটি পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে আশা করা যাচ্ছে। প্রকল্পের আওতায় রয়েছে রিভারভিউ পর্যটন কেন্দ্র সহ হাঁটাচলার জন্য সুপ্রশস্ত ছশো মিটার ওয়াকওয়ে, দৃষ্টিনন্দন বারোটি বসার স্থান, দর্শনার্থীদের খাবারের সুব্যবস্থাপনায় আধুনিক মানের দুটি ক্যাফেটেরিয়া, নারী ও পুরুষদের জন্য আলাদা চারটি গণশৌচাগার, সাতশো পঞ্চাশ মিটার গাইড ওয়াল সহ নদীর পাড় নানা রকম সাজসজ্জায় সজ্জিত করে তোলা হবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে পৌর নাগরিকদের চিত্ত বিনোদনের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। লোকজন আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরছেন। কাওয়াদিঘি ও হাকালুকি হাওরের পানি সামান্য হ্রাস পেলেও জুড়ি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, জুড়ি নদী ব্যতীত অন্যান্য নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত জুড়ি নদীর পানি বিপদসীমার একশো দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কাওয়াদিঘি ও হাকালুকি হাওরের পানি এক থেকে দেড় ফুট কমেছে। জেলা প্রশাসন জানায়, রাজনগর, কুলাউড়া, জুড়ি ও বড়লেখা উপজেলার একশো আটাশিটি গ্রাম এবং কুলাউড়া এবং বড়লেখা পৌরসভার ষাটটি ওয়ার্ডের প্রায় একান্ন হাজার পরিবার এখনও পানিবন্দী রয়েছেন। চলমান ত্রিশটি আশ্রয় কেন্দ্রে আশ্রিত আছেন প্রায় তিন হাজার জন। উপদ্রুত এলাকায় আরও তিনশো বত্রিশ মেট্রিক টন চাল ও নগদ বিশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। বন্যা দুর্গত এলাকায় সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। এদিকে জেলার কমলগঞ্জ উপজেলায় সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত পাঁচশো জন কৃষকের মাঝে আড়াই হাজার টাকা কেজি ধানের বীজ বিতরণ করা হয়েছে। আজ উপজেলা কৃষি সেন্টারে এসব ধানের বীজ বিতরণ করা হয়। খেলার খবর, ফুটবল। সিলেটের জকিগঞ্জ উপজেলার দক্ষিণ বন মাঠে আয়োজিত টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে জাগরণী সমাজ কল্যাণ সংস্থা। আজ ফাইনালে তারা এক শূন্য গোলে পপুলার একাডেমিকে পরাজিত করে। টুর্নামেন্টে আঠারোটি দল অংশ নেয়। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক এক ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে আশি এবং সন্ধ্যায় বিরাশি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ভোর পাঁচটা চৌত্রিশ মিনিটে এবং অস্ত যাবে সন্ধ্যে ছটা নয় মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে। আল্লাহ হাফিজ। কাটি দে।